আরে বৈষ্ণব, যে বন্দনার কথাবার্তা, এবার পদ্ম পুরাণের কিছু কথা। এই পুরাণের কথা বলতে বাবা নামি লাগাল গো। আমরা যেখান থেকে চালু করি এই গানটা, আমরা যেখানে চালু করি সেখানে গোর হয়ে যাচ্ছে। তুমি জানো এরকম গ্যামজাম করলে গান হবে না কিন্তু। আরে বৈষ্ণব, যেই গানটাকে আমার নিজের ইচ্ছায় করি। মারিয়া বলেছে, দেখ বন্ধুরা, আমরা অনেকবার দেখেছি, আজকে আমরা নতুন কিছু দেখবো। তবে ঠিক আছে, আজকে আমরা নতুন কিছু দেখবো। তবে জন্ম না দিলে বুঝবো বা কাকে? মা পদ্মার জন্মটা আমি মুখ দিয়ে হলেও। আরে বলছি, আগে দুর্গা কি বিয়ে করে শিবের বাবা কলসিত, তাই তো মনে মনে শিব বাবা সাজতেছিল। যখনই মহাপ্রভু দুর্গাকে দ্বিতীয় স্ত্রী করে এই কৈলাস আগে নিয়ে আসার সাথে সাথে কৈলাস নগরে একটা বিপদ সৃষ্টি হয়ে গেল।
এসেছিল
কি বিপদ? কোনো মেয়ে চাই না যে তার স্বামীর ভাগ অন্য কেউ কেড়ে নেয়। এরকম গঙ্গা দুর্গা দুজনের মধ্যে লেগে গেছিল একটা সৌত্র।
সতীরে ঝগড়া কি ভাবছিল?
মহাপ্রভু মনে মনে ভাবছিল, আমাকে নিয়ে গঙ্গা দুর্গা এত ঝগড়া করতেছে, আমাকে নিয়ে হিংসে করতেছে, আমি আর এই কৈলাস নগরে থাকবো না, আমি বারোটি বছরের জন্য বাণিজ্য করতে যাবো।
কেন কেন থাকবো না? উত্তর ফুলাবা
তাই মহাপ্রভু উত্তর ফুলবন যাচ্ছে, কিভাবে সাজা বলা করে আগে যাত্রা রাখো। আরে বৈষ্ণব, যাত্রা করিল, গঙ্গাকে সঁপে দিল, দুর্গাকে তুলে দিল। এখন ঘর বাড়ি সবকিছু সঁপে দেওয়ার পর এই যে মহাপ্রভু উত্তর ফুলবন যাবে, এখন সর্বপ্রথম কোন জিনিসটা হাতে নিয়েছিল, তবে হাতে শিবের গে ত্রিশূলবান হয়ে সংসার করতে চায়।
ও হরে হাতে শিবের কে ত্রিশূল ভারী, আরে ও কি আর আই ও কি না শিব বাবা যে হাতে শিবের ত্রিশূল বান, আগে ভয়ে সংসার সাথে শিব উত্তর ফুলবন। এখন সবকিছু হওয়ার পরে এই যে মহাপ্রভু উত্তর ফুলবন যাবে, এখন শিবের সাথে কে কে সাজতেছে? আগে ঘন্টা ঘুরা বাজে, আগে ঘন্টা ঘুরা বাজে, আই ও কি ধান সাজে। আরে বসু, আগে ঘন্টা ঘুঘুরা বাজে, বাবা মহারঙ্গে সাজে শিব উত্তর ফুলবন। এই যে মহাপ্রভুর একমাত্র ভাগ্নে নারদ ছিল, কেউ সাজতেছে আর কে কে সাজে? এবার সকল পাখি সাজে যেন সাজে, ওই আগে সবার মধ্যে না সাজে। সকল পাখি সাজে যেন সবার মধ্যে না সাজে। এই ত্রিভুবনে যত সব পাখি ছিল সবাই কিন্তু শিবের সাথে উত্তর ফুলবন গেছে, একমাত্র পানি করে যেতে পারে। কেন জানো? তখন মহাপ্রভু সাথে পালা করছিল, পানি করি মনে মনে ভাবছিল আমি যে আমার মহাপ্রভুর সাথে উত্তর ফুলবন যাব, কোথাও নদী কিংবা পুকুর পাই কিনা পাই বলা যাবে না। আমি নদী পুকুর না পেলে আমি কিন্তু মাছ ধরতে পারবো না, মাছটা পেলে রাস্তায় আমাকে অনাহারে মরে যাওয়ার লাগে। তাই পানি করে মাছ ধরা সে ডুব দিয়েছিল পানির মধ্যে। দাদা আপনার গল্পটা আমিও শুনতে পাচ্ছি। যাক, এভাবে বলে গেলে আমাদের গান কেউ শুনবে না। তাই মহাপ্রভু বিদায় নেওয়ার পরে কেমন করে উত্তর ফুলবন দিকে যাচ্ছে, আর এদিকে মনে মনে গঙ্গা দুর্গা ভাবতেছিল আমাদের মহাপ্রভু যখন উত্তর ফুলবনে যায়, যাওয়ার আগে মস্তকে হাত রেখে একটা সত্য করেছিল, কোন নারীর উপর কোন ফলের উপর আমাদের মহাপ্রভু লোভ করবে না। যেহেতু সত্য করেছে, তাই মহাপ্রভুর মনটাকে আমরা পরীক্ষা করতে যাই। তাই সর্বপ্রথম কিভাবে পরীক্ষা করেছিল? গঙ্গা হয়েছিল বেলের গাছ, দুর্গা হয়েছিল এই রূপ নিয়ে শিবের সাথে এই বেলের ফলটা খাওয়ার জন্য মহাপ্রভু তখন নারদ কি করেছে, তার মামার জন্য একটা বেলের ফল নিয়ে এসেছে। যখন এই বেলের ফলটা মহাপ্রভু ভক্ষণ করে, ভক্ষণ করার সাথে সাথে শিবের সমস্ত শরীরটা ঘেমে যায়। যখন ঘেমে যায়, নারদ কি করেছে, তার গামছা দিয়ে ঘামটাকে সুন্দর করে মুছে একটা রাস্তা ধরে ফেলে দিয়েছে। যখনই ফেলে দেয়, সেখান থেকে একটা দেবী সৃষ্টি হয়।
কি দেবী?
সেই দেবীর নাম কি রাখা হলো? দেবী দেবী মহাদেবী, শিবের বেটি নেতা দেবীকে জন্ম দিয়ে রেখে দিল মহাপ্রভু বেল বৃক্ষের নিচে।
নেতা দেবী।
আবার কিন্তু রওনা হয়ে গেল। আবার কিভাবে যাচ্ছে? বাবা শুনো সবাই, শুনো সবাই, বাবা চলে শিব উত্তরা। আবার কিন্তু মহাপ্রভু উত্তর ফলবনের দিকে রওনা হয়ে গেল। কিভাবে যাচ্ছে বাবা? শুনো সবাই, শুনো সবাই, চলে শিব উত্তরা। আবার আবার কত দূর হইতে মহাপ্রভু এবার পদ্ম বনে যাইয়া মহাপ্রভু পদ্মবনে বিশ্রাম করতেছে। এদিকে গঙ্গা দুর্গা আবার ভাবতেছে, তবে দুর্গা বলে আর গঙ্গা দুর্গা বাবা দুজনে কেমন করে যুক্তি করে। এই আবার দুর্গা বলে, আরে মৎস্য, আবার গঙ্গা দুর্গা কিভাবে যুক্তি করতে? দুর্গা বলে গঙ্গা দিদি কি করি উপায়, আবার কোন রূপ লইয়া? তাই মহাপ্রভু পদ্মবনে বিশ্রাম করেছিল। আর গঙ্গা দুর্গা দুজনে কি করেছিল, একটা পুকুরের মধ্যে হংসা হংসী রূপ ধারণ করে দুজনে নৃত্য করেছিল। সেই নৃত্য দেখে আবার শিব মহাপ্রভুর এমন কি বেঘাত হলো, আগে হংসা হংসীর নৃত্য দেখে ও বাবা শিবের বীর্য এবার করলো।
খসে। ও হাই গো হংসা হংসির গে নিত দেখে না গো কি কই খসে। আই কি হাই গো আমাকে রাখিল তামাহাই। ওই কি হাই গো। আরে বৈষ্ণব, আগে হংসা হংসী নৃত্য দেখি শিবের বীর্য, আরে বাম হাতে বীর্য। এখন মহাপ্রভু আবার ভাবতেছে সমস্যা যেহেতু হয়ে গেছে সমাধান অবশ্যই করার লাগবে। তাই মহাপ্রভু আবার কি করতেছে, বাবা জলতে রাখিল, বাবা জলতে রাখিল হাত। আরে বৈষ্ণব, মহাপ্রভু জলতে রাখিল হাত, বাবা জন্ম করলো কমল শিবের বীর্য রাখি দিল। আর এদিকে মানুষ ইশারায় কি বলে, বাবা জলতে মারিল ধাপা, আগে জন্ম হইল বাবা। যে জলতে মারিল ধাপা, আগে জন্ম হইল, জন্ম হইল পাঁচশো কিরকম। বাবা কর্ণ নাই করিয়াছে, আগে বিনা বাবা মারিছে, আগে বিনা বাবা মারিছে। আইতে নাম রাখিল যে অন্যায় করিল আগে বিনা বাসে নাম রাখিল। তাই পদ্মার জন্ম কিন্তু হয়ে গেল পাতালে। যার জন্ম আমরা দিয়ে দিয়েছি, আজকে আমরা অভিনয়ের মাধ্যমে দেখব যে আমরা শুনেছি চন্দ্রবতী সদাগরের হাতে রয়েছে হেমস্তরের লাঠি। এই লাঠিটা কোথা থেকে এসেছে আজকে আমরা এটা অভিনয়ের মাধ্যমে দেখব। আরো শুনেছি যে চন্দ্রবতী সদাগরের হাতে রয়েছে একটি মহামন্ত্র ঘটের জল। এই জলটা কোথা থেকে এসেছে আজকে এটা অভিনয়ের মাধ্যমে দেখব। আবার ফিরবো অভিনয়ের পরে। তাই চন্দ্রমতী সদাগর কেমন করে সেই সে পারাধনে ছুটে যাচ্ছে। যাক দেখি বাবা শুনো সবাই।